ওমন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। আপনাকে আজ বিলিয়ে দেশন আসমানি তাগিদ। রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। আপনাকে আজ বিলিয়ে দেশন আসমানি তাগিদ। রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ।
পথে পথে আজ হাঁকিব বন্ধু ঈদ মুবারক আসসালাম, ঠোঁটে ঠোঁটে আজ বিলাব শিরনি ফুল কালাম, বিলিয়ে দেবার আজিকে ঈদ। আজ ঈদ। বাংলার অন্যতম শ্রেষ্ঠ উৎসব যদি একটি হয় দুর্গাপুজো, তাহলে অন্যটি নিঃসন্দেহে ঈদ। হিজরি সন অনুযায়ী নবম মাস রমজানের শেষ রাতে আকাশে ফুটে ওঠে এক ফালি চাঁদ। এ রাত লাইলাতুল জায়জা বা পুরস্কারের রাত। এরপর চান্দ্র ক্যালেন্ডারের দশম মাস শাওয়ালের প্রথম দিন ঈদ উল ফিতর বা রোজার ঈদ। বাংলার মানুষ ঐতিহাসিকভাবেই অসাম্প্রদায়িক। উৎসব এখানে ধর্মের সংকীর্ণ আচার কাটিয়ে আক্ষরিক অর্থেই হয়ে ওঠে সর্বজনীন। তাই দুর্গাপুজোয় অবলীলায় রফিকের জন্য নতুন জামা কেনা হয়। ঈদের সীমায় পৌঁছে যায় ইন্দ্রজিতের বাড়ি। বড়দিনে নাহুমসের কেক ছাড়া রাইহান আহমেদ আকাশ আর তিতলি মুখার্জির প্রেম পূর্ণতা পায় না। আর আজকের জেনজির গোটা বসন্তের বিকেলগুলোর ঠিকানা হয়ে যাওয়া জাকারিয়া স্ট্রিট আক্ষরিক এবং মর্মার্থে হয়ে ওঠে ফুড ডেস্টিনেশন। ইসলাম ধর্মমত অনুযায়ী প্রধান ঈদ দুটি। প্রথমটি ঈদ উল ফিতর বা রোজার ঈদ এবং দ্বিতীয়টি ঈদ উল আজহা বা কোরবানির ঈদ। বাংলা ভাবনার আজকের পর্বে আমরা আলোচনা করব ঈদ উল ফিতর নিয়ে, শুনব তার ইতিহাস, জানব বাংলায় তার চলাচল ধারাধরন নিয়ে। নমস্কার, আমি সায়ন, শুরু করছি বাংলা ভাবনার আজকের পর্ব। আজ থেকে প্রায় 1400 বছর আগের কথা। মহানবী মক্কা থেকে মদিনায় গেলেন, আর সেখানে গিয়ে তিনি দেখতে পেলেন জীবন ও প্রকৃতি সংলগ্ন দুটি উৎসব। অনুপ্রাণিত হয়ে মহানবী তার অনুগামীদের বললেন এই রকমই দুটি উৎসবের আয়োজন করতে, যার একটি হলো ঈদুল ফিতর এবং অন্যটি হলো ঈদুল আজহা। খেয়াল করে দেখবেন এই ঈদুল ফিতর কিন্তু বসন্তকালেই উদযাপিত হয়। ঈদ শব্দটি এসেছে আরবি শব্দ আউদ থেকে, যার বাংলা করলে দাঁড়ায় এমন এক উৎসব যা ফিরে ফিরে আসে।
আর ফিতর কথাটা এসেছে আরবি ফিতরা থেকে, যার অর্থ ভেঙে দেওয়া। গোটা রমজান মাস জুড়ে খারাপ প্রবৃত্তিগুলো মুছে ফেলা ও সংযম রাখবার পর এই ঈদুল ফিতর তাই এমন এক উৎসব যা রোজা ভাঙার পর প্রত্যেক বছর ফিরে ফিরে আসে। ঈদ বলতে আজকে আমাদের সামনে যে ছবিটা উঠে আসে তার ইতিহাস কিন্তু খুব একটা প্রাচীন নয়। এ সম্পর্কে শামসুজ্জামান খান তার বাঙালি মুসলমানের ঈদ প্রবন্ধে লিখেছেন, উৎসব সামান্যকে অসামান্য করে তুলতে পারে। ধর্মীয় বিষয়ে মূলগত সত্তাকে কেন্দ্রে রেখেও নব আঙ্গিক ও ভাবব্যঞ্জনায় সামাজিক সংহতি ও আনন্দ উপভোগের সৌন্দর্য চেতনায় প্রাণবন্ত করে তুলতে পারে। 1930-এর দশকে তৎকালীন বাংলার রাজধানী শহর কলকাতায় বাঙালি মুসলমানের নবজাগরণ চেতনায় উদ্ভাবিত ঈদ উৎসব তেমনই এক অসাধারণ সৃষ্টি। অসাধারণ সৃষ্টি বলছি এই জন্য যে পূর্ব বাংলা ও অবিভক্ত বাংলার নানা অঞ্চলে আগে যে ঈদ উদযাপিত হতো, ইতিহাস ঘেঁটে তার যে বিবরণ পাই তাতে দেখি বিদেশ থেকে আসা কোনো সুফি আউলিয়া দরবেশ ও তার হুজরাখানা, খানকা বা দরগা চিল্লায় তাঁদের মতো করে ঈদ করতেন। আরও পরে মোগল আমলে ঈদ উদযাপনও ছিল আমির ওমরাহাদের বর্ণাঢ্য ঈদ শোভাযাত্রা সহ ঈদগাহে যাত্রা এবং খানাপিনা ও গরিব দুঃখীদের জন্য দান খয়রাতের মধ্যে আবদ্ধ। এতে সাধারণ মানুষের অংশগ্রহণ না থাকায় এর সামাজিক তাৎপর্য ছিল না। ঢাকার নবাবেরা ঈদ উপলক্ষে কাসিদার আয়োজন করতেন, ছিল ঈদ মিছিলের শোভাযাত্রাও। কিন্তু গোটা দেশ তো নয়ই, পুরো সমাজকেও তা সেভাবে স্পর্শ করেনি। আজকে ঈদ বলতে যে উৎসব মুখর আনন্দ ঘন পরিবেশের কথা আমাদের চোখের সামনে মুহূর্তে চলে আসে, তার মর্মার্থ কিন্তু নিহিত রয়েছে 1920-র দশকে তৈরি হওয়া একটা ঘটনার মধ্যে দিয়ে। শামসুজ্জামান বলছেন, 1920-র দশকে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, ফজলুল হক ও সোহরাওয়ার্দীদের তৈরি করা বেঙ্গল প্যাক্টের মধ্যেই লুকিয়ে রয়েছে এই ঈদের মূল ব্যাপারটি, যার প্রধানতম শর্তটিই ছিল বিধান পরিষদের সব প্রতিষ্ঠানের নির্বাচনে মুসলমানদের প্রতিনিধিত্ব হবে তাদের সংখ্যানুপাতে। এই ঐতিহাসিক প্যাক্টের ধারণার মধ্যে দিয়ে স্পষ্ট হয়ে ওঠে এক অসাম্প্রদায়িক বাংলার ভাবনা, যাকে সংস্কৃতির আঙিনায় নব নব ভাবব্যঞ্জনা ও আরতিতে মূর্ত করে তোলেন এই বাংলারই অসামান্য এক কবি কাজী নজরুল ইসলাম।
মোরা একই বৃন্তে দু'টি কুসুম হিন্দু-মুসলমান। একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। মুসলিম তার নয়ন মনি, হিন্দু তাহার প্রাণ। হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। এক সে আকাশ মায়ের কোলে যেন রবি শশী দোলে। এক সে আকাশ মায়ের কোলে যেন রবি শশী দোলে।
এক রক্ত বুকের তলে,
এক সে নারীর টান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান।
আসলে বেঙ্গল প্যাক্টের মধ্যে দিয়ে চিত্তরঞ্জন দাস এবং তার স্বরাজ্য পার্টি তুলে আনতে চাইছিলেন এমন এক বাংলা যেখানে বিভেদ বিভাজনের লেশমাত্র থাকবে না। চিত্তরঞ্জন দাসেদের এই ভাবনা গোটা বাংলার জনসমাজে প্রতিভাত হলো একটি সামাজিক বদলের আঙিনায়। গোটা বাংলার অসাম্প্রদায়িক জনসমাজ, যারা তাদের প্রত্যহ জীবনযাত্রায় ধর্মের প্রভাবকে অগ্রাহ্য করে বড় করে তুলল সাংস্কৃতিক আদান প্রদানের চিরকালীন ঐতিহ্যকে, যা সে সময়কার ব্রিটিশের বিভেদ নীতির সরাসরি উল্টো দিকে দাঁড়িয়েছিল। এই পরিপ্রেক্ষিতেই ঈদ অনন্য মাত্রায় হাজির হলো গোটা বাংলার কাছে, যা আদিতে ছিল ধর্ম উৎসব, তা পরিণত হলো সামাজিক আনন্দযজ্ঞে। আর এই গোটা যাত্রা পথে সাংস্কৃতিক মেলবন্ধনের অনন্য নাম হয়ে রইলেন কাজী নজরুল ইসলাম। একদিনের ঘটনা শুনুন। বাংলা বাজারে তখন শ্যামা সঙ্গীতের জয় জয়কার। যে শিল্পী শ্যামা সঙ্গীত গাইছেন রাতারাতি হিট হয়ে যাচ্ছে। তো একদিন বাংলা শ্যামা সঙ্গীতের অন্যতম রূপকার কাজী নজরুল ইসলাম রেকর্ডিং সেরে বাড়ি ফিরছেন। রাস্তায় দেখা কোচবিহারের তুফানগঞ্জের আব্বাস উদ্দিনের সঙ্গে।
আব্বাস নজরুলকে ধরলেন, বললেন, দাদা অনেক দিন ধরেই আপনাকে একটা কথা বলবো ভাবছি। বাংলায় তো ইসলামী গান তেমন নেই, একটা ইসলামী গান আপনি লিখুন না। নজরুল ইসলামের বড় স্নেহের পাত্র আব্বাস উদ্দিন, তার অনেক আবদারও নজরুল রেখেছেন, কিন্তু লিখে ফেললেই তো হলো না, রেকর্ড করবার জন্য বিনিয়োগ করবার প্রয়োজন। নজরুল আব্বাস উদ্দিনকে সরাসরি হ্যাঁ বললেন না, বললেন, তুমি গ্রামোফোন কোম্পানির ভগবতী বাবুর সঙ্গে গিয়ে কথা বলো, তাকে যদি রাজি করাতে পারো দেখো। আব্বাস উদ্দিন ছুটলেন গ্রামোফোন কোম্পানির তৎকালীন রিহার্সাল ইনচার্জ ভগবতী প্রসাদ ভট্টাচার্যর কাছে। ভগবতী বাবু আব্বাস উদ্দিনের প্রস্তাব শুনে প্রথমেই না করে দিলেন। বাজারের চলতি হাওয়ার উল্টো দিকে দাঁড়িয়ে তিনি ইসলামী গান রেকর্ড করতে পারবেন না। আব্বাসও ছাড়বার পাত্র নন। টানা 6 মাস চলল অনুরোধের আসর। একদিন অফিস শেষে গ্রামোফোন কোম্পানির রিহার্সাল ঘরে গিয়ে হাজির হলেন আব্বাস। সেদিন ভগবতী বাবু বেশ খোশ মেজাজে রয়েছেন। সুযোগ বুঝে আব্বাস আবার পারলেন কথাটা, একবার রেকর্ড করে দেখুনই না, যদি খারাপ হয় আর রেকর্ড করবেন না। ভগবতী বাবু এবার আর না করতে পারলেন না, বললেন, আচ্ছা লোক তো মশাই আপনি, ঠিক আছে যান, গান নিয়ে আসুন। সেই সময় পাশের ঘরেই নজরুল ইসলাম গান শেখাচ্ছিলেন ইন্দুবালাকে। আব্বাস এক গ্লাস চা আর এক ঠোঙা পান নিয়ে হাজির হলেন নজরুল ইসলামের কাছে। সব শুনে নজরুল আব্বাসকে দাঁড়াতে বললেন ঘরের বাইরে। আধ ঘন্টা পর নজরুল আব্বাসের হাতে তুলে দিলেন একটা কাগজ। আনন্দে আত্মহারা আব্বাস উদ্দিন তার 4 দিনের মাথায় রেকর্ড করে ফেললেন গানটা। সৃষ্টি হলো বাংলায় অসামান্য একটি উৎসব সঙ্গীতের।
রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ, আপনাকে আজ বিলিয়ে দেশন আসমানি তাগিদ। রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ, আপনাকে আজ বিলিয়ে দেশন আসমানি তাগিদ। রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ, জাকাত মুর্দা মুসলিমেরাজ ভাঙাইতে নিদ। জাকাত মুর্দা মুসলিমেরাজ ভাঙাইতে নিদ। রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ, আপনাকে আজ বিলিয়ে দেশন আসমানি তাগিদ। রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ।
নজরুলের লেখা, আব্বাস উদ্দিনের গাওয়া এই গান সে সময় এতটাই জনপ্রিয় হয়েছিল যে এই গান না শুনলে ঈদের দিনই শুরু হতো না। বেঙ্গল প্যাক্টের পরে গোটা বাংলার উৎসবে পরিণত হওয়া ঈদের ছবিটা কেমন ছিল? গ্রামীণ বাংলায় কিভাবে পালিত হতো ঈদ? শোনা যায় সে সময় ঈদের পোশাক ছিল ধুতি আর শার্ট, পাঞ্জাবি তখনও জনপ্রিয় হয়নি। মেয়েরা পরতেন তাঁতের শাড়ি। যারা একটু সম্পন্ন গৃহস্থ তাদের বাড়িতে ঈদের দিন খেজুর গুড়ের পায়েস, খিচুড়ি রান্না হতো। ঈদের নামাজ পড়া হতো ঈদ খোলা বা ঈদগায়, বা কখনো বাঁশের বেড়া বা টিন দিয়ে তৈরি ছোট্ট মসজিদে। আর ঈদের দিন বিকেল বেলার প্রধান আকর্ষণ ছিল হাডুডু খেলা বা নৌকো বাইচ প্রতিযোগিতা কিংবা ষাঁড়ের লড়াই। এটাই তৎকালীন গোটা গ্রাম বাংলার ঈদ উৎসবের ছবি। এই ঐতিহাসিক প্রেক্ষাপটেই আপামর বাংলায় ঈদ উৎসবের সূচনা। ঐতিহাসিকভাবে যে উৎসব জীবন ব্যবস্থার ওপর দাঁড়িয়ে শুরু হয়েছিল, বাংলার মানুষ মনোগতভাবে তাকে আপন করে নিলেন আনন্দের উৎসধারায়। তাই ধর্ম বা সম্প্রদায় ভেদের ঊর্ধ্বে উঠে এই বাংলায় শিয়াদের তাজিয়ায় সুন্নিরা অংশগ্রহণ করেন স্বাভাবিকভাবেই। জেলে কাঠুরিয়ারা সুন্দরবনের গহীনে প্রবেশ করবার আগে বনবিবির সিন্নি খেয়ে মাথা ঠেকান দক্ষিণ রায়ের থানে। এই ঈদ উৎসবের আবহে তাই আসুন আমরা আজকের বাংলার মানুষরা শপথ নিই, যারা ঘৃণা ও বিদ্বেষের ব্যবসা করে বজ্জাতি করে তাদের বিরুদ্ধে সিনা টান করে দাঁড়ানোর। বিভেদের সাঁজোয়া গাড়িগুলোকে আটকে দেওয়ার জন্য চলুন আমরা গড়ে তুলি ভালোবাসার দুর্গ। চিন্তা নেই, সে যুদ্ধে সেনাপতি হিসেবে সামনে দাঁড়িয়ে আছেন তো রবীন্দ্রনাথ থেকে চৈতন্য, বেগম রোকেয়া থেকে ফুলো ঝানো, নজরুল থেকে লালন সাঁই, তিতুমীর থেকে হরিচাঁদ গুরুচাঁদ, রামমোহন বিদ্যাসাগরেরা। তোরে জীবন জুড়ে মারল ছুঁড়ে ইট পাথর যারা, সেই পাথর দিয়ে তোলরে গড়ে প্রেমেরই মসজিদ। ওমন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ।